নেই, চাকরির বাজারে হতাশা, সেই জায়গায় দাঁড়িয়ে যারা এইচএস অন্তত পাশ করেছেন বা মাধ্যমিক করেছেন তাদের জন্য মাত্র দেড় মাস আপনি একটা কোর্স শিখে, হতে পারে সেটা এসি হতে পারে ফ্রিজ, সেটা শিখে কিন্তু মাসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আপনার কাছে একটু জানতে চাই, এটা কি আদৌ সম্ভব?
না, এটা সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব।
সত্যি সম্ভব?
কারণ এই এখন বর্তমান পৃথিবীতে বিগত জীবনে আসতে পনেরো বিশ তিরিশ বছর আগে মানে ফ্যান এসেছিল, তখন একটা একটা করে ফ্যান, মানে একটা করে ফ্যান বাড়িতে লাগাতে পারেনি।
হুম,
কিন্তু এখন বর্তমানে দেখা যায় এমন কোনো ঘর নেই যে সেই ঘরে ইলেকট্রিক ফ্যান নেই। আগামী দিনে দেখা যায় এখন পাড়াতে একটা গ্রামে হয়তো দু চারটে এসি দেখা যাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসছে যে প্রত্যেকের ঘরে চারটি ঘর থাকলে চারটি ঘরেই মানে এসি থাকবে, চারটি ঘরেই ফ্রিজ থাকবে।
মানে এটা একটা ফ্যাশনেবল,
এটা একটা ফ্যাশন। হ্যাঁ, তো অবশ্যই আগামী দিনে এখন যারা এসি ফ্রিজের কাজ শিখবে তারা ভবিষ্যৎ অবশ্যই তারা তাদের মানে ভালো একটা সুখবর বা
যেটা দিলে চার বছর পাঁচ বছর লাগে, সেই জায়গায় এক মাসে কোর্স করে সেখান থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এটা কি করে
এটা সম্ভব, এটা সম্ভব। একটা টেকনিশিয়ান আমাদেরই সব পরিচিত অনেক টেকনিশিয়ান আমাদেরই ছাত্র, মানে ডেলি আপনার এক এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, কেউ বা চার হাজার, এই বিভিন্নভাবে তারা ইনকাম করছে। কারণ মানে মানে তুলনামূলক টেকনিশিয়ান কম এখন, তুলনামূলক টেকনিশিয়ান কম। এবং আপনার এই গ্রামগঞ্জে এখনো এসি ফ্রিজ তো নাই, সীমিত কিছু বাড়িতে ফ্রিজ আছে, আর সীমিত একটা গ্রামে পাঁচশো যদি
আগামী দিনে এটার একটা জোয়ার আসবে, মানে
জোয়ার আসবে, আগামী দিনে একটা জোয়ার আসবে এসি ফ্রিজে। যেমন পশ্চিমা রাষ্ট্রে এমন কোনো ঘর নেই যে সেখানে ফ্রিজ নেই, মানে এসি নেই, এমন কোনো ঘর নেই, কিন্তু সেটা আমাদের দেশে আগামীতে আসছে। যাক, এই কাজের এই এসি ফ্রিজের টেকনিশিয়ানদের একটা ভালো চাহিদা,
বিপুল একটা সম্ভাবনার বাজার রয়েছে সামনে।
একটা সামনে একটা বড় একটা বাজার রয়েছে। তাই জন্য এখন আমার জ্ঞানে যেটা আমার যে ভাবনা, তাতে শিখে রাখা ভালো। আর এই যে কোনো মানুষকে সৃষ্টিকর্তা এমন কিছু মাথাটা কেমন দিয়েছেন, ব্রেন বুদ্ধি, যে একটা মানুষ একটা ইলেকট্রিক্যাল বলেন আপনার যে কোনো বিভাগ, কয়েকটা বিভাগ সে জ্ঞান সঞ্চয় করতে পারে, কোনো সমস্যা নেই তাতে। তো সেই দিক দিয়ে মানে ভাবনা করা দরকার যে এই কাজ শেখা খুবই দরকার। তাই আমি বলবো যে শেখাই দরকার এই সমস্ত কাজ।
আচ্ছা, আরেকটা বিষয় যে অনেকে বিদেশে যায়, বিভিন্ন দেশে, সেক্ষেত্রে কি আপনাদের যে সার্টিফিকেট সেটা কি অ্যাপ্রুভ হবে সেখানে?
অবশ্য আমাদের এটা রাজ্য থেকে পারমিশন, এটা তো ডুপ্লিকেট নয়। আমরা যে সার্টিফিকেট দিব দিচ্ছি বা দিব সেটা হচ্ছে রাজ্য, আমাদের ভারতবর্ষ থেকে অনুমোদন সার্টিফিকেট, সেটা আপনার ভারতবর্ষেও তার ভ্যালু আছে, পশ্চিমা রাষ্ট্রেও যে কোনো রাষ্ট্রে তার ভ্যালু আছে।
আবার যে বিভিন্ন কোম্পানি রয়েছে, ভোল্টাস, গোদরেজ, সেই কোম্পানিগুলোকেও তারা চাকরি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। মানে কোম্পানিতে লোক পাচ্ছে না, টেকনিশিয়ান মিস্ত্রি, বিষয়টা হচ্ছে কোনো টেকনিশিয়ান মিস্ত্রি এক তো বিদেশে যে কাজ করতে হবে, বিদেশে থাকতে হবে, এটা তো অনেক চায় না।
মানে এই এরকম একটা অবস্থা।
তাই সেই দিক দিয়ে অনেক কোম্পানি, যেমন আমার একজন টেকনিশিয়ান, আমাদের যে শিক্ষক, উনি আমাকে বলছে বাইশ হাজার দু হাজার দুশো লোক নেবে দুবাইয়ে, ওনাকে ফোন করে যোগাযোগ হয়েছে, কিন্তু ছেলে দিতে পারছে না। দুবাই বুঝতে পারছেন, ভারত মানে পৃথিবীর মধ্যে একটা কেন্দ্রবিন্দু যাকে বলা হয়, সে দুবাইয়ে বাইশশো লোক চাইছে, কিন্তু কোথা থেকে পাবে?
হুম হুম পৃথিবীর মধ্যে একটা,
তা আমাকে বলছে কেউ পালে পাঠিয়ে দে।
আর এখানে তো বেকার বেশি, অনেকে বলছে আমরা কাজ পাচ্ছি না, চাকরি পড়াশোনা করে, সেই জায়গায় দাঁড়িয়ে এই
হ্যাঁ, মানুষের জীবনে খাওয়া দাওয়া চলাফেরা কিছু অর্থের প্রয়োজন হয়, তার জন্য প্রয়োজনে আমাকে দেশ বিদেশ যেতে হবে। তার জন্য এই টেকনিশিয়ান এসি ফ্রিজের কাজ শেখা খুব দরকার। এর একটা মান মর্যাদা আছে, এর একটা পজিশন আছে, তার জন্য শেখা খুবই দরকার। আমরা অনেকে সৌদি আরবের বিভিন্ন জায়গা গিয়ে অনেক রকমের কাজ, আবার বেতনও সীমিত, কিন্তু এর একটা মানে সম্মানের সঙ্গে কাজ, এর এই কাজটার একটা বড় একটা সম্মান রয়েছে এবং এর মাধ্যমে অনেক অর্থ উপার্জন করা যায় দেশে বিদেশে যে যেখানে পারবে।
সম্মানের সঙ্গে কাজ।
আগামী দিনে তো আমার মনে হচ্ছে যে গ্রামেই মানে কাজ করে বিদেশে যাওয়ার প্রয়োজন হবে না, আবার অনেকেই বিদেশে যাবে
এটা কি তিন মাসের মধ্যে যে কোর্স আপনাদের কোর্স ফি রয়েছে সেটা কি কোনো একটা মধ্যবিত্ত যারা রয়েছে তার সাধ্যের মধ্যে?
না, তাদের একটু সুযোগ সুবিধা দেওয়া হবে,
যারা ধরুন ইকোনমিক্যালি একটু উইকেন্ড বা যারা পড়াশোনায় ভালো তাদের জন্য একটু আপনারা ফেসিলিটি দেবেন?
অবশ্যই ফেসিলিটি দেবো, মানে অবশ্যই তাদেরকে একটু ফেসিলিটি দেবো যারা মধ্যবিত্ত যেটা বলছেন, এবং কি মানে আর্থিক দিক দিয়ে এরকম সুযোগ সুবিধা থাকবে এখানে। এবং আমার যথেষ্ট এখানে যদি যদি থেকেও যদি মনে করে যে না এখানে থেকে শিখবো, সেটা সুবিধা। মানে যত তাড়াতাড়ি একটা ছেলে যদি মনে করে যে আমি এক থেকে দেড় মাসেই শিখবো, তাহলে এখানে সপ্তাহে যদি পাঁচ থেকে ছয় দিন ক্লাস করে তাহলে এক থেকে দেড় মাসে শিখে নেবে। এখানে
এখানে কি আবাসিক থাকার ব্যবস্থাও রয়েছে?
আবাসিক থাকার ব্যবস্থা বর্তমান এখনো নাই, কিন্তু আমি সেটা ভাবছি আগামী দিনে আগামী দিনে আমার একটা করার একটা ভাবা ভাবনা আছে।
কেউ যদি ইচ্ছুক হয়,
কোনো ছাত্র যদি থাকতে চায় তার জন্য ব্যবস্থা করে দেবো।
আপনার পরিকল্পনা রয়েছে?
আমার পরিকল্পনা, কোনো ছাত্র যদি থাকতে চায় এখানে আবাসিকভাবে, তা আমি সে ব্যবস্থা আমি করে দেবো।
সো যেখানে বর্তমানে কাজ নেই কাজ নেই করছে যুবকরা, কিন্তু অ্যাকচুয়ালি কাজের যারা কর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আর দেরি না করে চলে আসুন এখানে, মাত্র অল্প কিছু ফিসের বিনিময়ে এখানে একটা সম্ভাবনাময় পেশা খুঁজে পাবেন। ধন্যবাদ।